আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমার লাইফে একটা সুন্দর মেমোরিজ শেয়ার করতে যাচ্ছি। এটা ছিল হচ্ছে বাইশ মার্চ, আমার মেয়ের প্রথম ঈদের শপিং এ <laughs> যাবে, মানে প্রথম শপিং ডে আর কি। এই তো আমরা সবাই রেডি টেডি হয়ে লিফটে চলে গেলাম। তো বেসিক্যালি সেদিন আমরা বসুন্ধরাতে যাব। তো যাওয়ার পথে যেতে যেতেই মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। প্রথমত আমরা যখন গাড়িতে উঠি, একটু পরে দেখতে পারবেন, এই যে ওর বাবার কোলে যখন গাড়িতে উঠতেছে আমার মেয়ে, আম, গাড়ির সাইডে যে হ্যান্ডেলটা থাকে না উপরে, আমি ওর বাবাকে বলছি যে ওকে একটু সোজা করে ধরো, আমি একটা ভিডিও নেই ওর। ওর বাবা সোজা করতে গিয়ে মাথার উপরে খাওয়া হয়েছে বাড়ি, এমন জোরে মেয়ে আমার কান্না শুরু করছে, আল্লাহ। তারপর ওকে তো এরকম আদর টাদর দিয়ে শান্ত করে আদর করতে করতে, আর এই যে ওর অপরাধী বাবা, তো ওকে মানে আমি তোকে বকতো, আমি আর আম্মু ওর বাবাকে বকতে বকতে আল্লাহ পুরা রাস্তা শেষ। দেন মেয়েটা ঘুমায় গেল, আর ওকে কোলে নিয়ে এত এত কথা মাথায় আসতেছিল, মনে হচ্ছিল এই তো বেশ কয়েকদিন আগে বা কয়েক বছর আগে আব্বুর হাত ধরে শপিং মলে যেতাম, আব্বু বলতো যে যা ইচ্ছা নাও, আমি আমার ভাইয়া। আব্বু আম্মু মানে ঈদে কিছু নিক বা না নিক, যে কোনো উপায়ে মেক শিওর করতো যে আমি আমার ভাইয়া যেন ঈদের ড্রেস নেই, যেটা পছন্দ করতাম আব্বু ওটাই কিনে দিত। আর আজকে আমি আমার বাচ্চার জন্য শপিং করি, ভাইয়া ভাইয়ার বাচ্চার জন্য শপিং করে, মানে এই ফিলিংসটা আসলে বাবা মা না হলে বোঝার কোনো ওয়ে নাই। আহ মানে কি সুন্দর দিনগুলো যে ছিল, এখন মনে হয় যে যদি ওই দিনগুলো ফিরে আসতো আবার, আবার সেই আব্বুর হাত ধরে যাইতাম মার্কেটে। যাই হোক, সেটা তো এখন আর সম্ভব না। আজকে মেইনলি শপিংটা বাবুর উদ্দেশ্যেই করতে আসা। তো এই তো এখানে হচ্ছে একটা দোকানে গেলাম ওর কিছু ড্রেস দেখার জন্য, দেখি কেমন কি। তো যা দেখলাম আর কি, মানে বেসিক্যালি সবগুলো দোকানে একই একই ডিজাইনের জামা, একই রকম ড্রেস, মানে একই সবকিছু। আর এখন যা গরম, মানে আমি যেসব জামা কাপড় কিনছি এখন মনে হয় পাতলা পাতলা জামা কাপড় কিনছি, ভালোই হয়েছে। আর এই যে এখানে বাবুকে দাঁড়া করায় হচ্ছে ড্রেসের মানে মাপ দিতেছে আম্মু, ওর বাবা, আব্বু। মাশাআল্লাহ, বাবু তো বললাম না যে ওর এত মানুষ, এত কালার্স, এত কিছু দেখে ওর মাথা তো শেষ। তারপর ঘুরে টুরে বেশ কিছু দু একটা জামা নিলাম ওর জন্য, আব্বু কিনে দিছে, ওর বাবা কিনে দিছে জামা কাপড় নিয়ে। দেন হচ্ছে আমার ভাইয়ার জন্য একটা হচ্ছে শার্ট নেওয়ার জন্য কোনটায় যেন গেছিলাম, ইনফিনিটি বা কোনো একটা কিছুতে গেছিলাম। তো এখানে যাওয়ার পরে বাবারে বাবা, মেয়ে আমার এতক্ষণ মুখ দিয়ে কোনো হাসি বের হয় না, আর ওখানে যে মানুষজনের সাথে সে একদম খোশ গল্প শুরু করে দিছে, হাসা হাসি, মানে খুব খুশি সে মানুষজন পেয়ে। মানে আমার মেয়ে কি, ও হচ্ছে কথা বলতে খুব পছন্দ করে, মানে ওর সাথে কেউ কথা বলবে খেলবে এটা ওর খুব পছন্দ। ওর কাছে চুপচাপ করে কেউ বসে থাকবে ওর ওটা ভালো লাগে না। হাসি খুশি মানে ওর সাথে কথা বলেও খুব ভালো, ওর সাথে খেললেও খুব ভালো, এরকম। যাই হোক, তারপর দিয়ে হচ্ছে আমরা একদম লাস্ট ফ্লোরে চলে গেলাম, উপরে আর কি, উপরে যেরকম জায়গা দখল করে নিলাম ইফতারের জন্য। ইফতারের সময় হয়ে গেছে, এত ভিড়, এত ভিড়, আল্লাহ আল্লাহ, মানে বসার জায়গা নাই, এত ভিড়, মানে ফুল এই যে মানে ফুল এরিয়া, একটু পরে তো আরো জায়গা থাকে না, একদম বাজে অবস্থা। তারপর দিয়ে হচ্ছে বাবুকে না একটু ঘোরাঘুরি করে ইফতার শেষে, মানে আমার আম্মু অসুস্থ, আম্মু তো ইফতার করতে বসে সে তো খাইতেই পারে নাই, তো কোনো রকম তাকে হচ্ছে উঠাই নিয়ে আমরা আসলাম। তারপর হচ্ছে একটু আব্বুর জন্য জুতা দেখতে চাইছিলাম, আর জুতার তো মাশাল্লাহ এত বেশি দাম যে আমাদের মধ্যবিত্ত মানুষের কেনার সামর্থ্যের বাইরে। যাই হোক, তাও একটু ঘোরাঘুরি করে দেন হচ্ছে গিয়ে চলে গেলাম হচ্ছে একটা রূপার দোকানে, মানে হ্যাঁ রূপা সেল করে আর কি ওরা। আম্মু হচ্ছে আহ বাবুকে একটা উম কি বলে এটাকে, ওই যে নুপুর কিনে দেওয়ার জন্য। যাই হোক, তো আমরা এখানে নুপুর দেখতেছিলাম, সিলেক্ট করতেছিলাম, বাবুর পায়ের মাপে পাওয়া তো খুব টাফ। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে আহ পাইলাম একটা। মাশাল্লাহ, নুপুরগুলো এত সুন্দর ছিল, বাবুর পায়ে মাশাল্লাহ খুবই ভালো লাগতেছিল। যাই হোক, সে তো কেনা মানে ওরই ঈদ, ঈদ তো হচ্ছে আমার মেয়েরই ঈদ, জামা কাপড়। তারপর ও তো এখন ভিডিওটা তো বেশ আগের, এখন তো অনেকগুলো ড্রেস পেয়ে গেছে ওর মামা খালা, দেন হচ্ছে মামি, সবার কাছ থেকেই। তারপর কেনাকাটা শেষ, এখন বাসে যাওয়ার পালা। আমি একটু কিছু বাবুর জন্য একটু টুক মানে বেসিক্যালি অনেকদিন পর গেছি তো একটু নিচে দিয়ে মানে দেখতে চাচ্ছিলাম, ঘোরাঘুরি করতে চাচ্ছিলাম, কিন্তু বাবুর আব্বু আর হচ্ছে আমার বাবা ওরা এত টায়ার্ড হয়ে গেছে, আল্লাহ এত টায়ার্ড হয়েছে যে মানে বিন্দুমাত্র সময় দিতেছিল না যে একটু ঘুরে ঘুরে দেখার জন্য। আব্বু তো বলছে তাড়াতাড়ি বাসায় চল, তাড়াতাড়ি বাসায় চল। তারপর কি বের হয়েই তো রাস্তা দিয়ে যাচ্ছে। আর এই যে আমার মেয়ে তখন নতুন একটা খেলা, মানে খেলা না মানে নতুন সাইন ল্যাঙ্গুয়েজ শিখছিল, এরকম হাত দিয়ে লাভ চিহ্ন দেখায়। তো এই তো সে হচ্ছে শপিং টপিং শেষ করে ঈদের তার জীবনের প্রথম শপিং শেষ করে হাসি খুশি হাসতে হাসতে বাসায় চলে আসলো। বাসায় এসে এসে তো মানে ফুল আমরা বিকাল থেকে একদম রাত পর্যন্ত সে এক ফোঁটা ঘুমায় নাই।